শিবখেরার একটা কথা আছে, বিজয়ীরা ভিন্ন ধরনের কাজ করে না, তারা একই কাজ ভিন্নভাবে করে। আজ আমরা সফল মানুষদের কাজের কিছু বিশেষ কৌশল আলোচনা করব। এক, সিদ্ধান্ত গ্রহণে বিচক্ষণতা। সফল মানুষেরা হুটহাট করে আবেগ দিয়ে কোনো সিদ্ধান্ত নেন না। বিজ্ঞানসম্মত যুক্তি ও বাস্তবতার ভিত্তিতে তারা সিদ্ধান্ত গ্রহণ করেন। দুই, লক্ষ্যভিত্তিক পরিকল্পনা। এক মাস, তিন মাস, ছয় মাস, এক বছর, এরকম ছোট ছোট সময়ের জন্যে তারা প্ল্যান করেন। তিন, ফল নয়, কাজে মনোযোগ। তারা কখনো ফলাফলের দিকে মনোযোগ দেন না, শুধু নির্ভুলভাবে কাজ করে যান। চার, সময়ের সেরা ব্যবহার। তারা কখনো সময় নষ্ট করেন না। তারা অপ্রয়োজনীয় সবকিছু এড়িয়ে চলেন এবং সময়কে সর্বোত্তম ব্যবহার করেন। পাঁচ, শেখার পর কাজে নামা। তারা ভালো করে শিখে কাজে নামেন এবং শেখার প্রক্রিয়া অব্যাহত রাখেন। ভুল থেকে শিক্ষা নেওয়া তাদের একটি সেরা কৌশল। ছয়, পর্যালোচনা। একটা কাজ করার পর তারা তা পর্যালোচনা করেন এবং কোনো ভুল পেলে তা সংশোধন করেন। সাত, নিয়মানুবর্তিতা। তারা কঠোরভাবে প্রতিদিনের রুটিন অনুসরণ করেন এবং নিয়মিত কাজ করেন।